আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা ফেসবুকের ভিডিও আমরা যখন আপলোড করি সেই আপলোড করা ভিডিও আমরা কিভাবে এডিট করব। আমাদের ভিডিও অথবা পোস্ট আমরা যেটাই আপলোড করি না কেন সেটা আমরা অনেকে আছে আমরা আপলোড করার পরে আমাদের এডিট করার প্রয়োজন হয়, সেটাই আমি আজকে দেখাবো যে কিভাবে আমরা সেই ভিডিওটা আমরা কিভাবে এডিট করব। আমাদের অনেক সময় আমাদের মনে হয় যে আমরা একটা ভিডিও আপলোড করে ফেলাইছি ভুলে, এরপরে সেই ভিডিওটাকে চেঞ্জ করে আমরা অন্য একটা ভিডিও আমরা সেখানে তৈরি করব। সেই টাইটেল, সেই ট্যাগ যা আছে আমাদের হ্যাশট্যাগ যাই আমরা ব্যবহার করি না কেন সবকিছু ওখানে ঠিক থাকবে, কিন্তু আমরা আমাদের ভিডিওটা আমরা এখান থেকে চেঞ্জ করে ফেলবো। সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। তার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, তাহলে আজকে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের ভিডিও অথবা আমাদের অথবা আমাদের টাইটেল, আমাদের টেক্সট আমরা আপলোড করার পরে আমাদের কিভাবে এডিট করব, ভিডিওটা কিভাবে আমরা পরিবর্তন করব, সেই প্রসেসগুলোই আমি আজকে দেখাবো। এখন আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে আমি দেখাবো যে ভিডিওটা আমরা কিভাবে এডিট করে আমরা অন্য একটা ভিডিও সেখানে বসিয়ে দেবো। ঠিক আছে, আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর প্রোফাইলে যে বাম পাশে যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচে যাব। এই যে একটা ভিডিও আছে, অসাধারণ টাইটেল লেখা, এই ভিডিওটাকে আমরা চেঞ্জ করব। ঠিক আছে, এই ভিডিওটা আমরা পরিবর্তন করে অন্য একটি ভিডিও এখানে বসিয়ে দেব। এই ভিডিওটার টাইটেল সবই ঠিক থাকবে। যদি আমরা মনে করি যে এটা এই ভিডিওটার টাইটেলটা আমরা পরিবর্তন করব, সেটা আমরা করতে পারি, অথবা এখানে যদি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন হয় সেটা আমরা এখান থেকে করতে পারি। এই ভিডিওটার আমরা ডান পাশে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটু নিচে যাওয়ার পর এখানে লেখা আছে এডিট পোস্ট। ঠিক আছে, এডিট পোস্টে ক্লিক করার পর এখন এখানে ভিডিওটা চলে আসছে। এখন ভিডিওটা আমাদের পরিপূর্ণভাবে এখানে দেখা যাচ্ছে। দেখা যাওয়ার পর এখন এইখানে ক্রস চিহ্ন আছে, ক্রস, এই যে ডান পাশে উপরে, ডান পাশে উপরে, উপরে সেভ, এরপরে নিচে আছে ক্রস। ঠিক আছে, ক্রসটা দিয়ে আমরা ভিডিওটা কি করব, ভিডিওটা সম্পূর্ণভাবে কেটে দেব। এখন আমরা এই স্থানে এইখানেই একটা ভিডিও আমরা যুক্ত করব। সেজন্য আমরা নিচে বাম পাশে এই যে আপলোডের ছবি আপলোড বা ভিডিও আপলোডের একটা আইকন আছে, সেই আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন এখান থেকে আমরা ছবি আমরা এখান থেকে অ্যাড করতে পারি। ভিডিও যদি আমরা কেটে দিয়ে আমরা ছবি বসাইতে চাই তাহলে ছবি আমরা বসাইতে পারবো। ঠিক আছে, অথবা আমরা যদি এখানে একটা কোনো টাইটেল লিখতে চাই তাও আমরা লিখতে পারবো। আমরা একটা অন্য একটা ভিডিও এখানে বসাই দেবো। সেই ভিডিওটা হচ্ছে এখান থেকে অন্য একটা ভিডিও আমরা এখান থেকে বসিয়ে দেবো।
আমি দেখাচ্ছি, আমরা এই ভিডিওটাকে এখানে বসাই দেবো, ঠিক আছে? এই ভিডিওটাকে আমরা এখানে বসিয়ে দেবো। তার আগে যদি আমাদের এখানে টাইটেল লেখার প্রয়োজন হয় তাহলে এখান থেকে আমরা টাইটেল লিখে দেবো, অথবা যদি আমরা টাইটেল লেখার আমার কোনো প্রয়োজন নাই, আমাদের এখানে কিছু হ্যাশট্যাগ বসিয়ে দেবো, ঠিক আছে? এখানে হ্যাশট্যাগ বসিয়ে দেবো, হ্যাশট্যাগ বিকেল, এরপর ফটো ফটো, এরকম ভাবে এরকম ভাবে আমরা কি করব, আমরা আমাদের ভিডিওটাকে আমরা এডিট করতে পারি, ঠিক আছে? এডিট করতে পারি, অথবা আমরা ভিডিওটাকে চেঞ্জ করে আমরা অন্য একটা ভিডিও আমরা এখানে বসিয়ে দিতে পারি, ঠিক আছে? এখানে এখন আমাদের টাইটেল লেখা শেষ, আমাদের হ্যাশট্যাগ লেখা শেষ। এখন অন্য কোথাও কোনো কিছু পরিবর্তন করতে হলে এখানে লেখা আছে অ্যাড মোর, ঠিক আছে? যে অ্যাড মোরে আমরা ক্লিক করে দেখি এখান থেকে যদি আমরা অন্য আরো কোনো ভিডিও এখানে দিতে চাই অথবা কোনো পিকচার দিতে চাই তাও আমরা এখান থেকে দিতে পারবো, ঠিক আছে? আমি যদি এখান থেকে আর ভিডিও দিতে চাই, আমি আমি আর কোনো ভিডিও এখান থেকে দিতে চাই না, দিব না। এখন এই যে সেভ বাটনে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? সেভ বাটনে ক্লিক করে আমাদের কি হলো, আগের ভিডিওটা আমাদের ডিলেক্ট হয়ে এখানে কি করছে, আমাদের নতুন ভিডিওটা আমাদের এখানে বসানো হয়েছে, ঠিক আছে? এভাবে আমরা কি করতে পারি, আমাদের ভিডিও, আমাদের পোস্ট, আমাদের টেক্সট, যে কোনো কিছু আমরা এভাবে এডিট করতে পারি। ফেসবুক প্রোফাইল এবং পেজ থেকে একই নিয়মে একইভাবে আমরা একটা পোস্ট করতে পারি। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।